আমরা একটা BMW বুক করেছি তো।
আমাদের সঙ্গে এগুলো হয়, আমরা কোথাও গেলেই খারাপ জিনিসগুলো হবে।
Hi guys, good morning. Final day at Mandarmani. তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, আর আবার একটু সমুদ্র সৈকত থেকে ঘুরে আসি। আজকে হচ্ছে 26শে জানুয়ারি। গতকালকের যে ভিডিওটা সেটা আজকে আমরা সন্ধ্যাবেলায় আপলোড করার চেষ্টা করব, দেখা যাক কি হয়। সকালে mondarmoni, ওদিকে দেখো কুয়াশা, দেখাই যাচ্ছে না কিছু, রোদ্দুরটা উঠেছে, এটাই বড় জোর। ব্রেকফাস্ট শেষ, আমরা এখন আবার সমুদ্র সৈকত দেখতে বেরিয়েছি। বলে সমুদ্র দেখে দেখে আর হচ্ছে না,
হ্যাঁ, হচ্ছে না, অ্যাকচুয়ালি মন ভরছে।
চলো চাই চলে যাই। ওটা সরবে সরবে ও বাবা, তুমি তো ভেরি স্মার্ট। এই
দেখতে পেয়েছি আমি দূরের থেকে।
আমরা কালকে চালিয়েছি, এখন বাচ্চারা গাড়ি চালাচ্ছে, ঠিক আছে?
ওরা দুই ভাই বোন, দেখো কি কিউট লাগছে।
হ্যাঁ, ওরে বাপরে, BMW গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, গান বাজছে BMW তে আবার। তো ঢেউগুলো এখন সেরা লাগছে দেখতে, বলো।
অনেকটা কাছে না এখন।
তো সমুদ্র সৈকত তো ঘোরা হয়ে গেল। এবার আমি কালকের থেকে ভাবছি যে টেবিল টেনিস খেলবো, তো সেটা খেলা হয়নি, তো দেখি একটু ট্রাই করে দেখি কেমন হয়।
তো আমাদের তোর কত দূর তোমাদের আজকে দেখিয়ে দিই।
ক্যারাম খেলা যাক। হ্যাঁ, অনেকদিন ক্যারামে হাত দিই না, জানি না। ও হলো না, হলো না, হলো না। দেখো এই শটটা, এই গুটি এইভাবে ফেলতে হয়, দেখো পড়ে গেছে এই গুটি। দেখি তোমার একটা চান্স, হলো না। তো অনেক খেলাধুলা হলো, এবার যাই রুমে, ফ্রেশ ফ্রেশ হয়ে ব্যাকপ্যাকটা গুটিয়ে নিয়ে এবার বাড়ি, মানে বাড়ি না, এখন যাবো আমরা Digha. Digha য় গিয়ে ঘুরু ঘুরু করবো রাস্তায়।
হ্যাঁ। হুম
আর ভবঘুরে আমাদের ঘর দর কিছু নেই, ঘর বর কিছু নেই, তাই না?
হুম।
ভবঘুরে রাস্তায় রাস্তায় ঘুরবো, সন্ধ্যেবেলায় ট্রেন। তো রাত্রে আমাদের অর্ধেক প্যাকিং হয়েছিল, এখন ফুল ফাইনাল প্যাকিং হবে, ঠিক আছে? অনেক কিছুই রয়ে গেছিলো, হয় না সবকিছু একবারে প্যাকিং করা সম্ভব হয় না। তো guys, it's time to say good bye. তো এখান থেকে আমরা এখন বেরিয়ে দেন ওখান থেকে অটো ধরে যাবো সোজা Digha. তো এখানে দাদা এখন শ্যুট করছে, আমাদের ফিডব্যাক নিচ্ছে আমাদের থেকে।
ওটা ঠিক আছে।
হ্যাঁ অন আছে, আমাদের ফিডব্যাক নিচ্ছে, আর ম্যাডামকে দাঁড়িয়ে করিয়ে দিয়েছি।
তো আমরা আজকে এসেছিলাম অনুশ্রী বিচ রিসর্টে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করতে।
তো ফিডব্যাক সেশন খতম, এখন আমরা চেক আউট করবো, বিল পেমেন্ট করবো।
ইয়েস।
এবার আমার তো ফাটবে money bag. Bye bye, thank you দাদা।
তো আমরা অটোও পেয়ে গেছি এখানে, তো চলো কোনো কষ্ট করতে হলো না, দাঁড়াতে হলো না বেশি।
তো সলিউশন হচ্ছে।
তাহলে এবার যাই আমরা Digha.
তো এটা ম্যাডামের থেকে ফিডব্যাকটা নিল, আমি এবার ফিডব্যাক নিই ম্যাডামের কাছ থেকে। ম্যাডামের কেমন লাগলো? ম্যাডাম কেমন লাগলো যখন ফিডব্যাক নিচ্ছিল?
ভালো লাগছিল, ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স হলো।
সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছিল না?
সত্যি
অ্যাকচুয়ালি ওদেরকে ওরা দেখছে যে আমরা ভিডিও করছি, তো ওরা বুঝে গেছে যে আমরা ইউটিউবার, ঠিক আছে? তো সেই জন্য ওরা ভাবলো যে হ্যাঁ, এদের কাছ থেকে ফিডব্যাক নিলে একটা ভালো কিছু হবে, ঠিক আছে? আসলে তো আমাদের এখনো কিছুই হয়নি ভাই, তোমরা আমাদেরকে ভালোবাসছো না ঠিক করে, একটু বেশি করে ভালোবাসো। চারিদিকে খালি সমুদ্র সমুদ্র আর সমুদ্র, সমুদ্র ছাড়া আর কিচ্ছু নেই। আমরা একটা BMW বুক করেছি তো জার্কিংটা খুব বেশি হচ্ছে, BMW তো জার্কিং বেশি হয়। সাবস্ক্রাইব করে দিও। জ্যাক স্প্যারো জাহাজ, ক্যাপ্টেন জ্যাক স্প্যারো জাহাজ। দেখো বন্ধুরা, তো বন্ধুরা রাস্তায় অনেক কিছু দেখতে দেখতে এলাম, অনেক স্ট্যাচু, বাট আনফরচুনেটলি আমি ক্যামেরা ওপেন করতে ভুলে গেছি।
ছোট জাহাজ।
এই আবার দাঁড় করাচ্ছে সরস্বতী পুজোর চাঁদা, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কালকে জায়গায় দেওয়া হয়ে গেল অলরেডি।
20 টাকা 20 টাকা। হ্যাঁ
আমরা প্রায় পৌঁছে গেছি, আর পেছনে একজন ব্যস্ত লোক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও। ফাইনালি পৌঁছে গেছি আমরা old digha.
চলো।
এখন আমরা Digha র বিচে গিয়ে ব্যাগ প্যাকটা নিয়ে বসে বসে জল দেখবো, আমরা সন্ধ্যাবেলা বাড়ি যাবো।
আমাদের এখন মিঠির জন্য একটা সুন্দর সুন্দর জিনিস নেওয়া হচ্ছে।
পিঙ্ক কালার তো, পিঙ্ক বা পার্পল, পিঙ্ক বা পার্পল।
লালটাও তো ভালো।
তো আমার সোনামার জন্য, মানে মিঠির জন্য, আমার ভাগ্নি, ওর জন্য এই স্লেটটা নিলাম। ও এসব ড্রয়িং ফ্রয়িং করতে খুব ভালোবাসে। এই দেখো বন্ধুরা, এই জায়গাটায় আমরা ছবি তুলবো এখন। mondarmoni তে লোক দেখা যায় না জলে, আর Digha তে মানে জল খালি থাকে না, সবসময় লোক থাকে।
অ্যাকচুয়ালি সবাই এখন অপেক্ষা করছে যে জলটা কখন নামবে, জল নামলেই সবাই নেমে যাবে।
হ্যাঁ, নামলেই সবাই নেমে যাবে। তো এবার কিছু খাওয়া যাক। সকালবেলায় তো ব্রেকফাস্ট করে বেরিয়েছি, এখন বাজে 12টা।
আর 9টার সময় ব্রেকফাস্ট করেছি।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে, একটু চাটা খাই, তারপর দুপুরে লাঞ্চটা একটু দেরি করেই করা যাবে। কি
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা এখন নিলাম হচ্ছে একটা বাটার টোস্ট আর দুটো চা, তারপরে যাবো একটু বিচ টিচ গুলো ঘুরবো। এই তো এবার বাড়ি চলে গেলে আর হবে না।
রোদ্রে থাক, এই রোদ্রে ভালো লাগছে কেন এই হিসেব মতো। কালকে যে ওয়েদারটা ছিল বেস্ট, বেস্ট ওয়েদার ছিল।
কালকে বেস্ট ওয়েদার ছিল, আজকে একটু বেশি রোদ তাপ লাগছে।
হ্যাঁ, তো আমরা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, অনেকগুলো বসার জায়গা আছে এখানে, সেগুলো দেখছি আর ভাবছি কোথায় বসবো।
এগুলো সব ভরা।
কেউ কেউ তো শুয়ে পড়েছে। আরে বাস,
কি করছো তুমি?
এডিটিং করছি, সন্ধ্যাবেলা ভিডিও পাবলিশ করতে হবে।
করতে পারবে তো নাকি?
I will try my best. তো গাইস এখন আমি যাচ্ছি, অনেকক্ষণ ধরে বসে আছি এখানে, এখন আমি যাচ্ছি খাবার আনতে। ভাবছিলাম গিয়ে খাবো, তারপর ভাবছি না গিয়ে খাবো না, নিয়ে আসি। এখানে এই যে পেছনে এই জায়গাটায় বসেছিলাম আমরা, ওই জায়গাটা খুব সুন্দর, তো ভাবছি ওখানে বসেই খেয়ে নেবো। তো দেখি এখানে কি পাওয়া যায়।
তো এখান থেকে আমি নিয়ে নিলাম একটা চিকেন স্যান্ডউইচ আর এগ চিকেন চাউ। তো খাবারটা নিয়ে নিয়েছি, আবার খেয়ে দিয়ে বসে থাকতে হবে অনেকক্ষণ। বসে থাকতে বলতে আমি ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট চালু করে দিতে হবে, otherwise time to time video upload হবে না না। সো গাইজ, বসে থাকতে থাকতে 4টে বেজে গেছে, এখনো 2 ঘন্টা বসে থাকতে হবে। ওই দেখো, ওই মহিলাটার না পড়াশোনা করেনি ছোটবেলায়, এখন রিভাইজ করছে। দেখে ফেলেছে আমি রেকর্ড করছি, আর তোলা যাবে না। তো গাইজ, অনেকক্ষণ বসে বসে সময় কাটালাম, সেই সকাল থেকে এখানে বসে বসে সময় কাটিয়ে দিলাম। তারপর এখন বাজে 4:30, এখন আমরা বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে বাজারটা ঘুরতে ঘুরতে বেরিয়ে যাবো, গিয়ে সামনে অটো ধরে দেন স্টেশন।
আমরা দেখা পাবলিক, কেনা পাবলিক না।
এই তোমার এই হারের দোকানে গিয়ে
এই হ্যাঁ, ঠিক আছে।
হাজার রকমের হার কেনা দেওয়ার পরেও বলবে হার কিনে দাও, তাই আবার হারের দোকানে এসেছি।
আমাদের এটা পছন্দ।
মানে রাস্তায় সমস্যা আমাদের সঙ্গে হতেই হবে।
হ্যাঁ।
এই পেমেন্ট করতে গিয়ে পেমেন্ট আটকে গেছে, এখন সেই এক্সট্রা পয়সা দিয়ে আসতে হলো। পেমেন্ট যতক্ষণ সাকসেসফুল না হবে ততক্ষণ ওই 8 টাকাটা আটকে রাখবে। নাম্বার নিয়ে এসেছি, পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে আমি কাকাকে ফোন করবো, দেন কাকা আমাকে ওই টাকাটা মানে এক্সট্রা টাকাটা রিটার্ন করবে, ওকে বলে দিয়েছি।
তারপর ফেরত পাঠিয়ে দেবে।
এখন জানি না কতদূর কী হবে।
আমরা ভরসা করে এসেছি, উনিও ভরসা করে আমাদের ছেড়ে।
তো এখন বাজে 5:30 আর আমরা স্টেশন পৌঁছে গেছি, মানে 1 ঘন্টা আগে।
ভালোই দিন কাটলো, এই লাস্টের এইটুকানির জন্য মনটা সত্যি খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ
উনি ভাবছে আমরা ঠকিয়ে দিয়েছি, তাদের কাছে, তার কাছে আমরা খারাপ হলাম।
হ্যাঁ, গাড়ি আসতে এখনো অনেক দেরি, এখন টাইম হচ্ছে 5:40, এখনো 1 ঘন্টা 20 মিনিট।
হুম হুম।
আমরা নিয়ে নিলাম ভেজ স্যান্ডউইচ দুটো আর দুটো স্প্রিং রোল। সন্ধ্যাবেলা গাড়িতে উঠে খেতে খেতে গল্প করতে করতে চলে যাবো। তো আমরা এখন পৌঁছে গেছি প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, পরের মতো প্রচুর ভিড়, ঠিক আছে। এখনো গাড়ি ঢোকেনি, দেখা যাক কতক্ষণ ঢোকে।
2,000 years later.
আমাদের গাড়ি ঢুকছে, ওই যে দেখা যাচ্ছে আমাদের গাড়ি। বসে গেছি সিটে, এখন ছাড়তে ছাড়তে তো 7টা বাজবেই। ম্যাডামকে মুটে বানিয়ে দিয়েছি, দেখবে? এই দেখো পুরো ব্যাকপ্যাকটা নিয়ে বসিয়ে দিয়েছি, আর লাগেজটা এখানে ভরে দিয়েছি।
আর আজকে আমরা উইন্ডো সিটও পেয়েছি, ভালো আছে।
হ্যাঁ সেই আগের বারের মতো মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবার আসার সময় পেয়েছিলাম, এবারে যাওয়ার সময় পাচ্ছি।
হুম হুম হুম। তো দুর্ভোগ দুর্ভোগ আর দুর্ভোগ। আমাদের গাড়ি পৌঁছানোর কথা 9:20-তে, আর এখন বাজে কটা জানো? 10:26। এখনো আধা ঘন্টা লাগবে, মানে 11টায় পৌঁছাবো।
ভাল লাগে না यार, আর এরকম কেন হয় আমাদের সঙ্গে সবসময়? হ্যাঁ, তোমার রেলওয়ে পরিষেবা কেমন লাগলো?
বললাম তো একদম বাজে, ফালতু, জঘন্য। আমি দ্বিতীয়বার আর ট্রেনে উঠতে চাই না।
অন্য ট্রেনে উঠবে?
অন্য ট্রেনে উঠবে,
এই ট্রেনে উঠবে না। ওকে।
আমাদের সঙ্গে এগুলো হয়, আমরা কোথাও গেলেই খারাপ জিনিসগুলো হবেই।
2,000 years later.
Santragachi ছাড়ছি, এখন বাজে রাত 11:30, মানে আজকে মারাত্মক লেট হয়ে গেল। আমরা আসার সময় লেট করেছিলাম, সেই শোধটা তুললো, কেন তোরা লেটে এসেছিলি, দেখ এবার কেমন লাগে, আমিও লেটে নিয়ে যাবো তোদেরকে। এখন বাজে 12:16, আর আমরা জাস্ট গাড়ি থেকে নামলাম, নেমেই ট্যাক্সি ধরছি, ঠিক আছে। ক্যাব আর বুক করলাম না, ক্যাব একটা ট্যাক্সি পেয়ে গেছি, তো চলো ফটাফট বাড়ি যাই, ঠিক আছে। লাইটিং কন্ডিশনও ঠিকঠাক নেই, এখন কিছু করার নেই, ফটাফট বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। তো গাইজ ফাইনালি আমরা আমাদের গ্রামে পৌঁছে গেছি। অনেকক্ষণ অনেক যুদ্ধ ঝামেলা পর আমরা গ্রামে পৌঁছে গেছি। এখন খাবার নেবো, খাবারের দোকান খোলা পেয়ে গেছি, খাবার নেব নিয়ে ঘরে। তো 1টা বাজে বাড়ি পৌঁছলাম, আর কথা হবে না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night, bye.